দেখেছেন ঢাকা ভার্সিটিতে, ঢাকা ভার্সিটিতে কি করেছে, চোর সন্ধ্যায় একটা ছেলেকে মেরে ফেলেছে। তো আপনি যদি এত রক্ত, এত আন্দোলন, এত জীবনদান, এত আহত, এখন যদি আপনি বারডেমে যান, এখন যদি আপনি পঙ্গু হাসপাতালে যান, এখন যদি আপনি সোহরাওয়ার্দী মেডিকেলে যান, আপনি চোখের পানি আটকাতে পারবেন না। কারণ কারো হাত নাই, কারো পা নাই, কারো দুই চোখ চলে গিয়েছে, কেউ জীবনের জন্য অন্ধ হয়ে গিয়েছে, কেউ বিকলাঙ্গ হয়ে গিয়েছে। এত রক্ত এবং এত ত্যাগের পর আমরা আগে যা ঘটেছে নতুন বাংলাদেশে আমরা তা দেখতে চাই না। বলেন, নতুন বাংলাদেশে আমরা তা দেখতে চাই? দেখেন, আপনি যদি কেউ চুরি করে তাকে হত্যা করার বিধান ইসলামেও নাই, রাষ্ট্রেও নেই। ইসলাম বলেছে চুরির একটা পর্যায় আছে, ওই পর্যায়ের কেউ যদি চুরি করে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা, যদি কোনো পুরুষ বা মহিলা চুরি করে তাহলে এটার একটা সীমা আছে, কোন জায়গা থেকে চুরি করছে, কোন বস্তু চুরি করছে, কতটুকু দামি জিনিস চুরি করছে, কোন কারণে চুরি করেছে, অনেকগুলো বিষয় সামনে রাখার পর আদালত ফয়সালা দিবে তার হাত কাটা। কিন্তু চুরির সন্দেহে কাউকে প্রহার করা, চুরির সন্দেহে কাউকে আঘাত করা, চুরির সন্দেহে কাউকে মারা, এগুলো যদি দেশে এখনো চলে তাহলে এত মানুষ জীবন দিল কেন? কথাটা আমি বুঝাইতে পারতেছি? আর শোনেন, রাষ্ট্রের আইন যদি সবাই নিজের হাতে তুলে নেয়, রাষ্ট্র থাকবে না। রাষ্ট্রের আইন আপনি কেউ যদি অপরাধ করে তার বিচার করবে রাষ্ট্র, কেউ যদি চুরি করে তার বিচার করবে রাষ্ট্র, কেউ যদি দুর্নীতি করে তার বিচার করবে রাষ্ট্র, কেউ যদি ব্যভিচার করে তার বিচার করবে রাষ্ট্র, কেউ যদি টাকা চুরি করে তার বিচার করবে রাষ্ট্র। আমাদের দেশে দেখা যায় আমরা পকেট মারকে গণধুলাই দেই, আমরা জুতা চোরকে গণধুলাই দেই, অথচ রাষ্ট্রের কোটি কোটি নয় হাজার কোটি টাকা চুরি করেছে যারা, হাজার কোটি টাকা যারা পাচার করেছে, এদেরকে মানুষ ছাড় বলে। জুতা দিয়ে এদেরকে তাকে বেরানো দরকার। কথা বলেন না কেন? এজন্য ছোট চোর বড় চোর সব চোরকে আমাদের দেশে বিচারের কাঠগড়ায় আনতে হবে। এখন আমি যে কথা বলতে যাচ্ছি, আপনারা দেখছেন যে পরিস্থিতির দিকে আগাতে যাচ্ছে, আপনারা কতটুকু শান্তি পাবেন, কতটুকু ইনসাফ পাবেন, কতটুকু ন্যায় বিচার পাবেন আমি বলতে পারছি না। আচ্ছা, এই বাংলাদেশ শান্তির বাংলাদেশ হোক, কারা কারা চান না দেখে হাত তোলেন। এই বাংলাদেশ শান্তির বাংলাদেশ হোক, এটা চাই কারা কারা দেখে একটু হাত তোলেন। আমরা সবাই শান্তির বাংলাদেশ চাই কি চাই না? আমরা সবাই ইনসাফের বাংলাদেশ চাই কি চাই না? আমরা সবাই আমাদের মানুষ মানবিক অধিকার পাওয়ার বাংলাদেশ চাই কি চাই না? আমরা সবাই ইনসাফ এবং ন্যায়ের বাংলাদেশ চাই কি চাই না? এবার আমি আল্লাহর নামে কসম করে বলি, আপনারা যত জিনিস চান ওই জিনিস দিতে পারে একমাত্র ইসলাম। বলেন, ওই সকল জিনিস একমাত্র দিতে পারে? বলেন ওই সকল জিনিস একমাত্র দিতে পারে। এখন সমস্যা হলো আমাদের কোন জায়গায়? এবার মূল জিনিসে আমি আসছি। আমাদের মৌলিক সমস্যা হলো এই জায়গায়, কোন জায়গায়? আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করা যে গুরুত্বপূর্ণ, এটার কোনো প্রয়োজনই মনে করি না, এবং এইটা যে একটা গুরুত্বপূর্ণ বিষয় এটাই মনে করি না। আমরা কি মনে করি জানেন ইসলাম কি? আমরা মনে করি ইসলাম হলো এখানে আপনি মেলা করবেন, যদি বাবার মাজার থাকে তাহলে দশ পনেরো দিন ব্যাপী না পারেন অন্তত তিন দিন ব্যাপী মহাপবিত্র উরুস শরীফ করবেন। যদি পীর সাহেব থাকেন উনি বড় একটা চেয়ারে বসে থাকবেন। এই যে মদনপুরের এখানে গেলে, মদনপুর থেকে ভিতরে গেলে দেখবেন একটা দরবার আছে, কুতুববাগ দরবার শরীফ, দেখছেন নি? এরকম কুতুববাগ, দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগ, দেওয়ানবাগ, রাজারবাগ, এই যত এগুলা আছে, আমি নাম দিছি এগুলা সব জাহান্নামের কাউন্টার। আপনার সিলেট যেতে হলে বা বিমানে গাড়িতে কোথাও যেতে হলে কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হয় না? টিকিট কাটতে হয়। এখন আপনি মনে করেন আপনার খুব ইচ্ছে জাগছে যে জাহান্নামে যাবেন, যে কার কারো ইচ্ছা আছে জাহান্নামে যাওয়ার? নাই। তো আপনার খুব ইচ্ছা জেগেছে জাহান্নামে যাওয়ার, তাহলে জাহান্নামের টিকিট কোথায় পাবেন? রাজার বাগে পাবেন। জাহান্নামের টিকিট কোথায় পাবেন? কুতুববাগে পাবেন। জাহান্নামের টিকিট কোথায় পাবেন? দেওয়ানবাগে পাবেন। সুতরাং বুঝি নাই কি? না আমি শেষ করে দিব এখন। নাবি আমি শাহ হুজুর, হুজুরকে বলবেন তো আপনারা সব বয়ান করতেছে, কোনো সমস্যা নেই, ওই চিন্তা আপনারা করেন না। হ্যাঁ, শাহেখকে বলবেন যে আপনারা সব হুজুর বয়ান করে, কোনো সমস্যা নেই। আচ্ছা শুনে আমি শেষ করে দিচ্ছি, শাহেখ কাছাকাছি চলে আসছেন, ভালো করে শুনেন। এখন আমরা আমরা এই যে আংশিক ইসলাম লালন করি, আংশিক ইসলাম কি? যে আমরা মনে করি ইসলাম থাকবে শুধু মসজিদে, আমরা মনে করি ইসলাম থাকবে শুধু মাদ্রাসায়, আমরা মনে করি ইসলাম থাকবে শুধু খানকায়, আমরা শুধু মনে করি ইসলাম থাকবে শুধু তাসবিতে। তাসবি পড়া খুব সওয়াবের কাজ, মসজিদে দিন প্রতিষ্ঠা করাও ভালো, মাদ্রাসায় দিন প্রতিষ্ঠা করাও ভালো, কিন্তু ইসলাম এসেছে মসজিদে যেমন ইসলাম থাকবে, মাদ্রাসায় যেমন ইসলাম থাকবে, সংসদেও তেমন ইসলাম থাকবে, রাষ্ট্রের সব সেক্টরে তেমন ইসলাম থাকবে। এখন রাষ্ট্রের আপনি দেখেন, আপনি যদি রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠা করতে না পারেন, এই রাষ্ট্র থেকে কখনো দুর্নীতি সরাতে পারবেন না। কারণ রাষ্ট্রের শীর্ষ চেয়ারে যারা বসে আছে তারা এক একজন মাফিয়া, যারা আগে ছিল, এখনকার অবস্থা আমি বলছি না, চেঞ্জ তো কম হয়েছে। সুতরাং এটাই শেষ কথা বলে আমি শেষ করছি। আমি যুবকদেরকে বলে যাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামকে বিজয় করার জন্য রক্ত জড়িয়েছেন, যে ইসলামকে বিজয় করার জন্য দান্দান মুবারক শহীদ করেছেন, যে ইসলামকে বিজয় করার জন্য সাহাবা ইকরাম এত ত্যাগ তিতিক্ষা করেছেন, বাংলাদেশে আপনি আজকে যেমন কষ্ট করে ঘাম জড়িয়ে ওয়াজ মাহফিলে বসেছেন, শুধু ওয়াজ মাহফিলে না, বাংলাদেশে ইসলামকে বিজয় করার জন্য, বাংলাদেশে ইসলামের পতাকাকে পথ পথ করে উড়ানোর জন্য, বাংলাদেশে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, বাংলাদেশের দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশে আল্লাহর দ্বীনকে বিজয় এবং প্রতিষ্ঠা করার জন্য, ও যুবকেরা, তোমরা ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছো না নাই?
সবাই ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছে না নাই? যদি আমরা এক বছর দুই বছর টার্গেট করে আমরা সবাই মাঠে নেমে যাই, এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সবাইকে দিন বিজয়ের মেহনত করার তৌফিক দান করুন। আমিন। আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আমার নির্ধারিত সময়ের সাত মিনিট আগে ছেড়ে দিলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। মানুষ একেবারে নিরাশ যখন হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মাতা নাসরুল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করেছেন মাতা নাসরুল্লাহ, মানে চিন্তা করেন সাহাবা একরাম সবর, জিহাদ, যুদ্ধের কোন পর্যায়ে যাওয়ার পর বদরের যুদ্ধের দিন রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা জিনিস আগে বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে মূলত তার উদ্দেশ্য যুদ্ধ করা ছিল না। তিনি গিয়েছিলেন আরবের বাণিজ্যিক কাফেলাকে ধাওয়া করার জন্য মক্কার। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে মক্কা থেকে কুরাইশের বাণিজ্যিক কাফেলা দামেস্ক থেকে যদি মক্কায় পৌঁছে যায় তাহলে তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে যাবে, আর এটা মদিনার জন্য হুমকি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবা একরামের সঙ্গী নিয়ে বাণিজ্যিক কাফেলাকে দাওয়া করার জন্য মদিনা থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে বদরে গিয়েছিলেন। এদিকে কাফেররা আগে খবর পেয়ে গোয়েন্দা মারফত এক হাজারের বিশাল বাহিনী নিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের সাথে পরামর্শ করতে বসেছেন যে আপনি মনে করেন একদিকে তিনশো তেরো জন আর একদিকে এক হাজার জন, এখন যুদ্ধ করবেন না ফিরে যাবেন, যুদ্ধ করবেন না ফিরে যাবেন, যুদ্ধ করবেন না ফিরে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবা একরামকে নিয়ে মশওয়ারায় বসেছেন। সাহাবা একরামের মতামত জানতে চাইলেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে মতামত দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন যে আমরা যুদ্ধ করব, যাব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসিয়ে দিলেন, কারণ আবু বকর তো বাড়ি ছেড়ে এসেছেন, আবু বকর তো ঘর ছেড়ে এসেছেন, আবু বকর তো দেশ ছেড়ে এসেছেন, আবু বকর তো সম্পদ সব ছেড়ে হিজরত করে এসেছেন, তার তো আর কোনো চাওয়া পাওয়া নাই, তার এখানে দেশ বাড়ি ক্ষমতা কোনো কিছু মানে বিপদে পড়ার সম্ভাবনা নাই, এজন্য তিনি তো যুদ্ধই করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত আনসার সাহাবা একরামের পরামর্শ নিতে চাচ্ছেন, কারণ আনসাররা ভালো করে জানে কুরাইশের সাথে যুদ্ধ করা মানে কি দুনিয়ার সব কাফেররা ঐক্যবদ্ধ হয়ে যাবে। কুরাইশদের সাথে যুদ্ধ করা মানে কি মদিনার পাশের ইহুদি যারা আছে তারা ঐক্যবদ্ধ হয়ে মদিনার মুসলমানদেরকে হামলা করবে, তাদের উপরও হামলা করবে। এই জন্য তারা স্বেচ্ছায় যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত আনসার সাহাবায়ে কেরামকে মতামত নেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন আনসার সাহাবায়ে কেরামের মতামত। হযরত মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারদের নেতা ছিলেন। তিনি যখন বুঝতে পারলেন, অনুধাবন করতে পারলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার সাহাবা একরামের মতামত নিতে যাচ্ছেন, হযরত মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা নাকুলু কামা ক্বালা আসহাবু মূসা, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, ইন্না হাহুনা কাঈদুন নুকাতিলু আন ইয়ামিনিক ওয়া আন শিমালিক ওয়া আন খালফিক ওয়া আন আমামিক। ওগো আল্লাহর নবী, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার উম্মতেরা বলেছিল, ও মূসা, যুদ্ধ তুমি আর তোমার খোদা করো, আমরা যুদ্ধতে নাই। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, ও মূসা তুমি আর তোমার খোদা যুদ্ধ করো। ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে আছি। ওগো আল্লাহর নবী, আমরা বনি ইসরাঈল নয়, নুকাতিলু আন ইয়ামিনিক ওয়া আন খালফিক ওয়া আন শামামিক ওয়া আন আমামিক ওয়া আন আমামিক ওয়া আন খালফিক। ওগো আল্লাহর নবী, আমাদের শরীরে প্রাণ যতক্ষণ থাকবে আপনার ডানে বামে সামনে পিছনে থেকে যুদ্ধ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন। কথা বুঝেন, একদিকে তিনশো তেরো জন আর একদিকে এক হাজার জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে সিজদায় পড়ে গিয়েছেন। সিজদায় পড়ে এমন দোয়া করছেন, এমন দোয়া করছেন, এমন দোয়া করছেন, আল্লাহুম্মা ইন আহলাকা হাউলা, হে আল্লাহ, এই যে তিনশো তেরো জনের বাহিনী নিয়ে এখানে এসেছি, আগামীকালের যুদ্ধে এরা যদি শহীদ হয়ে যায়, আপনার জমিনে আল্লাহর নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেচাইন অবস্থা দেখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেকরার অবস্থা দেখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদার হালত দেখে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু হাত ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইলা ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী, পৃথিবী উল্টে যেতে পারে, আপনি যে দোয়া আজকে করেছেন আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দিতে পারেন না। বদরের যুদ্ধে আমরা জিতবই জিতবো ইনশাআল্লাহ।
কথাটা ভালো করে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেচাইন বেকারারি যত বেশি হয়েছে, আপনারা পরের দিন জানেন কি ঘটনা ঘটেছে, কত কথা সহজ করে বুঝেন। আবু জেহেল, উতবা, সাহেবা, রাবিয়া, মুগিরা, উমাইয়া, এগুলা এক একটা ইবলিস। ইবলিস এদের চেয়ে ভালো। মানুষরূপী ইবলিস আছে না? আছে। কথা কয় না রে, মানুষরূপী ইবলিস আছে না নাই? দেখেন, বদরের আগে রাসূল যখন মক্কায় ছিলেন, আপনারা প্রসিদ্ধ ঘটনা জানেন যে নবীর শান মান কত উপরে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কত বেশি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনার শান দুনিয়ার কেউ বাড়ানো লাগবে না, আপনার শান নারায়ণগঞ্জের মানুষ বাড়ানো লাগবে না, আপনার শান বাড়ানোর জন্য মিছিল করা লাগবে না, আপনার শান বাড়ানোর জন্য জিলাপি খাওয়া লাগবে না, আপনার শান বাড়ানোর জন্য তাবারুক খাওয়া লাগবে না। শুনেন, দুনিয়ার কেউ যদি আপনার শান মান বর্ণনা না করে, ও রাফা'না লাকা যিকরাক, ও আমার হাবিব, আপনার শান মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। আমার নবীর শান মান বাড়িয়ে দিয়েছেন কে? না আরো আসতে বলেন, বলেন, আমার নবীর শান মান বাড়িয়ে দিয়েছেন কে? যেই নবীর মাকাম কত বেশি, আল্লাহু আকবার। যেই নবীর মাকাম কত উপরে, যেই নবীর মাকাম কত উপরে, যেই নবীর মাকাম কত উপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদ ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর, আনা সাইয়্যিদ ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আল্লাহ দুনিয়াতে আদম থেকে নিয়ে আমার পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন, সব মানুষ হাসরের মাঠে উঠবে, তাদের সবার নেতা হব আমি। সেই নবীকে আপনারা জানেন সিজদা দিচ্ছেন, যেই নবীর চেহারা মুবারক দশটা ত্রিশ পর্যন্ত, আচ্ছা আচ্ছা, যে নবীর চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের চেয়ে বেশি সুন্দর ছিল, সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অথবা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, খরাজতু লাইলাতান মুকমিরা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যেমন পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করতেছে, যদিও পূর্ণিমা পার হয়ে গিয়েছে, হযরত আবু হযরত সাহাবা বলেন, আমি একদিন মদিনার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলাম। ফারাআইতু মাররাতান ইলাল কমারি ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই আর আরেকবার সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, শুনো, যার হাতে আমার নবীর প্রাণ তার নামে শপথ করে বলছি, আমার নবী পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। দেখেন আজকে আমাদের এখানে গরম বেশি, আপনারা সবাই হাত পাখা নিয়ে আসছেন। এই হাত পাখা দিয়ে শুধু শরীরের গরম দূর করলে হবে না, রাষ্ট্রের সব অনিয়ম হাত পাখা দিয়ে দূর করতে হবে। পারবেন তো যুবকরা ইনশাআল্লাহ? রাষ্ট্রের সব চুরি ডাকাতি দূর করতে হবে ইনশাআল্লাহ। রাষ্ট্রের সব বৈষম্য দূর করতে হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে প্রকৃত সোনার এবং ইনসাফের বাংলাদেশ করতে হবে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। আমরা গরম হলে ঘাম হয় আমাদের, গন্ধ, পারফিউম লাগাই, আতর লাগাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক কেমন ছিল? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন লাইন ধরে থাকতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন ঘামবেন। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার কাছে একটা ছোট শিশি ছিল, ছোট বোতল ছিল। এই বোতলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক সংরক্ষণ করে রেখেছিলাম। পরে কি হয়েছে জানেন? আরবে যখন বড় কোনো পার্টি হতো, আরবে যখন বড় কোনো বড় কোনো প্রোগ্রাম হতো, যেখানে বড় গ্যাদারিং হতো, বিভিন্ন আভিজাত এলিট শ্রেণীর মানুষ আসতো, সবাই পারফিউম ব্যবহার করে আসতো, কেউ আতর ব্যবহার করে আসতো। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আতরও লাগাতাম না, আমি পারফিউমও লাগাতাম না, আমার কাছে যে বোতলে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক ছিল, আমি একটু ঘাম লাগিয়ে যেতাম। আল্লাহ নামে কসম করে বলি, আমার নামের আমার নবীর ঘাম মুবারকের ঘ্রাণ মিশকে আম্বরের চেয়েও বেশি সুগন্ধ ছিল। সেই নবী কেমন জানেন? আল্লাহু আকবার বলেন না, সেই নবী কেমন? দেখেন দুনিয়াতে আল্লাহ সব নবী, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা কথা বলেছেন আল্লাহর সাথে, আর আমার নবী কথা বলেছেন কোথায়? ওয়ান নাজমি ইদা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আমার নবী একটু কষ্ট পেলে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমার নবী একটু কষ্ট পেলে আল্লাহ আয়াত নাযিল করে দেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার নবী একটু কষ্ট পেলে আল্লাহ আয়াত নাযিল করে দেন, আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। কথা পরিষ্কার, যেই নবীর শান মান বুলন্দ করেছেন আল্লাহ, বাংলার কোন নাস্তিক মুরতাদ যদি আর সেই নবীর সম্মানকে বলণ্ডিত করতে চায়, চোখ তুলে ফেলা হবে ইনশাআল্লাহ। নবীর প্রশ্নে নবীর প্রশ্নে আমরা কখনো কোনো আপোষ করব না ইনশাআল্লাহ। এবার বুঝেন যে জিনিসটা আমি বুঝাতে চাচ্ছিলাম, কথা ভালো করে বুঝেন। সেই নবী একদিন সিজদায় গিয়েছেন, সেই নবী একদিন সিজদা করছেন কাবা চত্বরে। আপনারা ঘটনা জানেন, কাফেররা দুষ্টামি করে নবী করিম ইসলামের মাথার উপর বড় উটের নাড়ি বুড়ি তুলে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট ছিলেন, তিনি খবর পেয়ে আসছেন, দূর করেছেন। নবী করিম ইসলাম দাঁড়িয়ে অভিযোগ দিলেন, আল্লাহুম্মা আনজিল ওয়ালিদ, আল্লাহ আবু জাহেলের বিচার করো, আল্লাহ উতবার বিচার করো, আল্লাহ সাহেবার বিচার করো, আল্লাহ আজকে যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের বিচার আপনি করো। শুনেন, আবু জাহেল, উতবা, সাহেবা, রবিআ, মুগিরা, উমাইয়া, তাদের ক্ষমতা ছিল, অস্ত্র ছিল, সৈন্য ছিল, রাষ্ট্র ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিচ্ছু ছিলেন না, কিন্তু আল্লাহ ছিলেন। কথা বলেন না কেন, কে ছিলেন? আবু জাহেলরা মনে করেছিল দুনিয়াতে কেউ তাদেরকে পরাজিত করতে পারবে না, যেমন ফ্যাসিস্ট আওয়ামী লীগ মনে করেছিল বাংলাদেশে কেউ তাদেরকে সরাতে পারবে না। মনে এদের যে অবস্থা সৃষ্টি হয়ে গেছিল, কাউরে এরা গোনায় ধরে না। ক্ষমতা আছে কোথায় আপনারা এখন? কোথায় আপনাদের ক্ষমতা কোথায়? পলাইছে মানে বাংলাদেশে এখন কবর দেওয়ার মতো জায়গা পায় কিনা সন্দেহ আছে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন যে জিনিসটা আমি বুঝাতে চাচ্ছি। বদরের দিন আবু জাহেলের উতবা, সাহেবা, রবিআ, মুগীরা সবগুলার মাথা একটা গর্তে ফেলে রাখা হয়েছে, কালিবে বদর বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের পরে দাঁড়িয়ে বলেন, ইন্নী ওয়াজাদতু মা ওয়াদানি রাব্বি হাক্কা, ইন্নী ওয়াজাদতু মা ওয়াদানি রাব্বি হাক্কা, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াআদতুকুম রাব্বাকুম হাক্কা। ওই কাফেরের বাচ্চা কাফের, ওই আবু জাহেল, ওই উতবা, ওই সাইবা, ওই রবিআ, ওই মুগীরা, ওই উমাইয়া, ক্ষমতা কোথায়? তোমার সাথে আমাদের, আমার আমার সাথে আমার রবের ওয়াদা ছিল। নবী বলেন, আমার সাথে আমার রবের ওয়াদা ছিল, আমি আমার রবের ওয়াদা আজকে সত্য দেখতে পাচ্ছি। যারা আমাকে কষ্ট দিয়েছিল, ইসলামকে নিভিয়ে দিতে চেয়েছিল, ইসলামের আলো বাতি নিভিয়ে দিতে চেয়েছিল, আজকে তাদের সবার লাশ পড়ে আছে, তাদের দ্বিখণ্ডিত মাথা কালিবে বদরে পড়ে আছে, বদরের পচা কূপে পড়ে আছে। আর এখন তোমাদের সাথে তোমাদের রবের ওয়াদা, যারা ইসলামের বাতি নিভিয়ে দিতে চেয়েছিল তাদের জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করছে। তোমরা কি আযাব পেয়েছ? এখন বলো। শুনেন, একটা সীমায় মতার মাসআলা, সেদিকে আমি যাচ্ছি না। দুনিয়াতে ক্ষমতা, ক্ষমতা, অস্ত্র, সৈন্য, রাষ্ট্র, বাহাদুরি, টাকা পয়সা, নেতাগিরি, এগুলা দেখে যারা আল্লাহকে ভুলে যায়, এগুলা দেখে যারা ইসলামকে মুছে দিতে দেওয়ার ষড়যন্ত্র করে, তাদের সামনে আপনারা দেখেন আজকে আওয়ামী লীগের কি অবস্থা। কথা বুঝতে পারতেছেন তো? একটা ভালো একটা জিনিস ভালো করে বুঝবেন, ক্ষমতার একমাত্র মালিককে। আর আসতে বলেন, আমি বুঝি না, আপনার আল্লাহটা জুড়ে বলেন না কেন? ক্ষমতার মালিক একমাত্র কে? সুতরাং যারা ক্ষমতার ব্যবহার করবে, ক্ষমতায় গিয়ে ভারতের দালালি করবে, ক্ষমতায় গিয়ে নাস্তিকতাবাদী সিলেবাস আপনার নাস্তিকতাবাদী সিলেবাস চালু করে এই দেশের বাচ্চাদেরকে, এই দেশের কোমলতি সন্তানদেরকে নাস্তিক রাম বাম বানানোর ষড়যন্ত্র করবে, আপনাদের সামনে এখন আর আমরা আবু জাহেলের ইতিহাস টানব না, আপনাদের সামনে এখন আর উতবার ইতিহাস টানব না, ফেরাউনের ইতিহাস টানব না, নমরুদের ইতিহাস টানব না, আপনাদের কাছে এখন আমরা আওয়ামী লীগের ইতিহাস টানব। এজন্য বাংলাদেশে যারা ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র পূর্বে করেছিল তারা মাইনাস হয়ে গিয়েছে, ইসলাম আছে। ভবিষ্যতেও যারা ইসলামকে মাইনাস করার ক্ষমতা দেখবেন, যারা ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র করবেন, যারা ইসলামকে মাইনাস করার স্বপ্ন দেখবেন, এই দেশে শ্বাস ফেলার মতো জায়গা আপনারা পাবেন না, এই দেশে কবর দেওয়ার মতো মাটি আপনারা খুঁজে পাবেন না, এই দেশের মানুষ আপনাদেরকে পিটিয়ে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিবে ইনশাআল্লাহ। ইসলাম বিরোধী কোন শক্তিকে এই দেশে সহ্য করা হবে না ইনশাআল্লাহ। এবার শুনেন, যেহেতু যুবক ভাইদের উদ্যোগে মাহফিল, আমি কয়েকটা কথা বলবো, ভালো করে বুঝবেন। আমরা খুব খুশি, এই যে আমাদের যুবকরা, তরুণরা, আলেমরা, ছাত্ররা সবাই মিলে আপনারা জানেন যে আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন। দেখেন, আমরা সব সময় বলি এই বৈষম্য বিরোধী আন্দোলন মানে ক্ষমতার পালাবদল নয় যে একদল গিয়েছে আরেক দল আসবে, একদল চাঁদাবাজ গিয়েছে আরেক দল এসে চাঁদাবাজি করবে, একদল সন্ত্রাসী গিয়েছে আরেক দল সন্ত্রাসী আসবে, একদল খুনি গিয়েছে আরেক দল খুনি আসবে, একদল ব্যাংক ডাকাত গিয়েছে আরেক দল ব্যাংক ডাকাত আসবে, একদল পাগল গিয়েছে আরেক দল পাগল আসবে, একদল ভারতের দালাল গিয়েছে আরেক দল ভারতের দালাল আসবে, একদল পাচাটা গিয়েছে আরেক দল পাচাটা আসবে। এই ধরনের শুধু ক্ষমতার পালা বদলের জন্য এই দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয় নাই, শুধু চেয়ার পরিবর্তনের জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয় নাই, শুধু নেতার পরিবর্তনের জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয় নাই। সময় এসেছে এখন নেতারও পরিবর্তন হবে, নীতিরও পরিবর্তন করতে হবে।
শুধু নেতা নয়, নীতির পরিবর্তন করতে হবে। কারণ শুধু নেতার পরিবর্তন করার দ্বারা যদি বৈষম্য দূর হতো, বায়ান্ন বছরে নেতার পরিবর্তন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, ছয়বার নয়, বায়ান্ন বছরের স্বাধীনতার ইতিহাসে, বায়ান্ন বছরের জীবনে অসংখ্যবার, অসংখ্যবার, অসংখ্যবার নেতা পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি পরিবর্তন হয় নাই। ও যুব সমাজ, সময় এসেছে, এখন নেতা পরিবর্তন করতে হবে, নীতিও পরিবর্তন করতে হবে। নীতি পরিবর্তন করা ছাড়া এই দেশে কখনো প্রকৃত বৈষম্য দূর হবে? আপনারা দেখতে পাচ্ছেন এমন কিছু কাজ এখন আমাদের দেশে হচ্ছে, এমন কিছু বিষয় আমাদের দেশে হচ্ছে যে যেই বিষয়গুলো ইসলাম সাপোর্ট করা দূরের কথা, কোনো সাধারণ মানুষের বিবেকে সাপোর্ট করে না। যেমন আমরা